আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে নিউ সোনালী পাড় থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু তাঁতের শাড়ি নিয়ে। সো এই শাড়িগুলো আজকে দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার নাম্বার ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সব হচ্ছে তাঁতের মধ্যে একটু গর্জিয়াস কালার যারা চান তাদের জন্য। যেহেতু সামনে ঈদ আসছে, নিজেদের জন্য অথবা গিফটের জন্য অনেকেই শাড়ি খুঁজছেন, ভালো মানের শাড়ি পাইকারি দামে যারা নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই নিউ সোনালী পাড়ে চলে আসবেন, কারণ তারা হচ্ছে মূলত হোলসেলার। ঠিক আছে, এখানে শাড়ির এত এত কালেকশন আছে, বুটিক্স আছে, তন্তুজ আছে, তারপরে হচ্ছে আপনার এই যে এই ধরনের যে তাঁতের শাড়ি প্রচুর কালেকশন আছে তাঁতের শাড়ি। তারপরে এই পাশে দেখুন হাতের কাজের শাড়িও আছে। সব শাড়ি এখানে আপনারা অ্যাভেলেবেল পাবেন। প্রথমে একটু জামদানি কাজেরটা দিয়ে স্টার্ট করি। বেশ, এই শাড়িটা আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে ডিজাইনটা, বিশেষ করে পাড়ের ডিজাইনটা কেন জানি না একটু জাস্ট দেখাই। সো এটা হচ্ছে একদম ম্যাজেন্ডা কালার, ঠিক আছে। এই যে ওয়াও, দুই সাইডের পাড়টা হবে জামদানি কাজের মধ্যে, ঠিক আছে, কন্ট্রাস্ট পাড়, আর ফুল বডিতে টপ টু বটম কাজ করা, তাই না, শুরু থেকে শেষ পর্যন্ত।
শুরু থেকে শেষ পর্যন্ত।
আচ্ছা, এগুলো কত হাত শাড়ি?
পাকা চোদ্দ হাত হবে।
পাকা চোদ্দ হাত। That's mean হচ্ছে এটার সাথে আপনারা রানিং ব্লাউজ পিস পেয়ে যাবেন। সো আপনারা চাইলে হচ্ছে ব্লাউজ পিস কাটতেও পারেন, আবার রেখেও দিতে পারেন, আপনাদের যেটা ইচ্ছা। কালার হবে ওয়াও, এই কালারটা কি সুন্দর। আচ্ছা, এই শাড়িটার প্রাইস কত পড়বে?
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ টাকা। একদম হান্ড্রেড পার্সেন্ট তাঁতের শাড়ি, তাও আবার এত চমৎকার ডিজাইন ভিউয়ার্স, এটা আসলে মিস করা যাবে না। এই শাড়িটা বিশেষ করে আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে ডিজাইনটা, প্রত্যেকটা কালারই সুন্দর। দেখুন এটা একদম টেরাকোটা অরেঞ্জের সাথে পার্পেলের কন্ট্রাস্টটা এত ভালো লাগছে। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পেস্ট কালার, পেস্টের সাথে ব্লু কম্বিনেশন, দামটা তো একই,
জি, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। আচ্ছা, নেক্সট কালেকশন দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে অরেঞ্জ। আগের অরেঞ্জটা কিন্তু একটু ডিপ ছিল, ঠিক আছে, এটা একটু লাইট। এই যে প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা।
এইটা আরেকটা আছে, এটা হচ্ছে ব্রাউন কালারের মধ্যে, এটাও ব্রাউন বাট অরেঞ্জের একটা শেড আছে, এটাতেও একদম ডিপ ব্রাউন অরেঞ্জের একটা শেড বলতে পারেন। প্রাইসটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, এখন দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, এটা আবার ম্যাচিং পার, মেবি ম্যাচিং পার, এবং এই শাড়িগুলো প্রত্যেকটাই শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা।
জি, ম্যাচিং পা।
এটার দাম কত?
বারোশো পঞ্চাশ।
এটা বারোশো পঞ্চাশ, একদম হান্ড্রেড পার্সেন্ট তাঁতের শাড়ি। যারা ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য শাড়ি নিতে চাচ্ছেন, জাস্ট এইটা কিন্তু চোখ বন্ধ করে নিতে পারেন এই শাড়িগুলো। আজকে অনেক অনেক শাড়ি কালেকশন আছে এখানে। এখানে কিন্তু আমরা আজকে ডিপ কালার দেখিয়েছি, এর আগে দেখিয়েছি লাইট কালার। সো আপনারা গিফটের জন্য যত ধরনের শাড়ি খুঁজবেন সব এখানে আসলে পাবেন। গিফটের জন্য বলেন, নিজেদের ঈদ কালেকশনের শাড়ি বলেন, সব এখানে আসলে আপনারা পেয়ে যাবেন। আর এবছর ঈদের কালেকশনগুলো কিন্তু তারা একটু কমফোর্টেবলের মধ্যে রেখেছে, কারণ এবছর ঈদটা কিন্তু আছে গরমে। সো আমার কাছে মানে প্রতিনিয়ত আমি যত কমেন্ট পড়ি বা যত কমেন্ট মেসেজ আসে, সবাই রিকোয়েস্ট করেন যে আপু একটু কমফোর্টেবলের মধ্যে কোয়ালিটিফুল কালেকশন দেখানোর জন্য, কারণ সবাই মানে এবার রিকোয়েস্ট করছে যে গরমের মধ্যেই সো কমফোর্টেবল কালেকশন চাই। সো এগুলো কিন্তু বেস্ট কালেকশন, তাঁতের শাড়ি একদম।
জি, এটা প্রায় এগারোশো পঞ্চাশ টাকা ডিজাইন।
এটা এগারোশো পঞ্চাশ। ওয়াও, এটা খুব সুন্দর, পাটটা অনেক গর্জিয়াস, শাড়িটাই গর্জিয়াস। দামটা পড়বে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে ব্লু কালার, একই দাম এগারোশো পঞ্চাশ।
জি
এটা হচ্ছে রেড কালার, সেম প্রাইস
জি, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। এই যে দেখুন, এটা রেড কালার, দামটা কি
জি, এগারোশো পঞ্চাশ টাকা মাত্র।
এগারোশো পঞ্চাশ। এটা হচ্ছে পেস্ট কালার, সেম প্রাইস থাকবে এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা অরেঞ্জ কালার, দামটা একই এগারোশো পঞ্চাশ টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা আবার আরেকটা ডিজাইন আছে, এটা ডিজাইনটা চেঞ্জ, পাড়টা দেখুন কি সুন্দর কাজ করা। দামটা কত পড়ছে এটা?
প্রাইস একই এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ, তাই না? এই যে সেম দাম। এটা হচ্ছে অরেঞ্জ কালার, অরেঞ্জ না বাসন্তী, এগারোশো পঞ্চাশ।
জি,
প্রত্যেকটা শাড়ি কিন্তু এই যে শুরুতে যেরকম কাজ দেখছেন ভিতরে সিমিলার কাজ এবং শেষ পর্যন্ত একই কাজ থাকবে, ঠিক আছে, প্রত্যেকটা শাড়িতে। দামটা পড়ছে এটা।
এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এই দুইটা কালার একটু পাশাপাশি খুলি তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে একটু ব্রাইট অরেঞ্জ, ঠিক আছে, একটু মানে লাইট কালার, অরেঞ্জের মধ্যে অরেঞ্জটা অনেক ভাইব্রেন্ট অরেঞ্জ, বাট ওইটার চেয়ে তুলনায় এটা হচ্ছে একটু লাইট, ওইটা হচ্ছে ডিপ টেরাকোটা শেডের, দেখতে পাচ্ছেন? কন্ট্রাস্টটাও আবার একই পার্পলের সাথে। দামটা পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ।
দুইটা পাশাপাশি দেখালাম, এখন স্ক্রিনশট নিতে আপনাদের সুবিধা হবে। এটা পেস্ট কালার, প্রাইসটা একই না,
জি, মাত্র এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এটা mustard colour, design change,
Design change.
এটা অনেক সুন্দর, এটা বারোশো পঞ্চাশ।
প্রাইস বারোশো পঞ্চাশ।
এইগুলোর সুতা হাতে নিলে বা শাড়িটা ধরলে বুঝতে পারবেন। দামটা পড়বে হচ্ছে এটা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস মাত্র বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
সো ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্লুর মধ্যে, সেম প্রাইস অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো
এই যে মাত্র বারোশো পঞ্চাশে এই সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছে। এটা একটা হচ্ছে পেস্ট কালার, কি সুন্দর সুন্দর কালার, জাস্ট আপনারা নিজেরাই দেখুন, সেম দাম বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, লাস্ট অন একটা ডিজাইন আছে, এটার মধ্যে কালার হবে অনেকগুলা। সো এটা তো আরো বেশি সুন্দর, জাস্ট দেখুন এটার পাটটা আমার কাছে খুব ভালো লাগছে, জামদানি স্টাইলে কাজ করা বাট একটু ডিফারেন্ট ইয়াতে। প্রাইস কত এটা?
এটা প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ, এটা একশো টাকা বেশি কাজের জন্য
তেরোশো পঞ্চাশ। কাজের জন্য এটার কাজটা দেখে বোঝা যাচ্ছে যে একটু হেভি, মানে এতক্ষণ যতগুলো দেখিয়েছি তার তুলনায় এটার কাজটা একটু হেভি অল ওভার। প্রাইস পড়বে এটা তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
দাম নিয়ে সন্দেহ হলে দোকানে এসে কোয়ালিটি চেক করে নিন।
কোয়ালিটি চেক করবেন, মানে এই তাদের শাড়ির কোয়ালিটি নিয়ে আমার আসলে কোনো কনফিউশন নেই, কারণ আমি রেগুলার তাদের এখান থেকে শাড়ি নিই, নিজের জন্য বলেন, গিফটের জন্য বলেন, প্রোগ্রামের জন্য, সবসময় এখান থেকে শাড়ি নেওয়া হয় আমার। আর এত সুন্দর সুন্দর শাড়ি তারা সবসময় রিজনেবল রাখে। তেরোশো পঞ্চাশ।
জি।
সো নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক, যেটা হচ্ছে পাঁচ বাই সাতচল্লিশ আটচল্লিশ, ইস্টার্ন করে হচ্ছে ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।